চুলাতে বসিয়ে দিছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ মরিচ ফাঁকি, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি। এবার সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দেখুন সবগুলো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুসারির ডাল। মুসারির ডালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিলাম। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দেখুন বলক চলে আসছে। এই পর্যায়ে মুসারির ডালটা আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটার ঘুটনি দিয়ে ডালটা ঘেটে দেবো। দেখুন এই পর্যায়ে ডালটা একটু ঘেটে দিছি। এই পর্যায়ে দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা লতি। তো লতিটা দিয়ে দেখুন বলক চলে আসছে এই পর্যায়ে লতির মধ্যে। এবার দেখুন লতিটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম শেষ। কে কে লতি দিয়ে মুসুরির ডাল এমন করে খেয়েছেন আমাকে জানাবেন।